আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। গতকালকে যারা উয়েফা সুপার কাপের ফাইনাল দেখছেন তাদের কাছে একটা জিনিস হয়তো অনেকে মনে করতে পারছেন, হয়তো অনেকে মনে করতে পারেন নাই। একটা বিষয় আমি আপনাদের কাছে শেয়ার করি, সেটা হচ্ছে মিরাকেল অফ ইস্তাম্বুল। অনেকে জানেন কিনা জানি না, বাট আমার কাছে এখনো পর্যন্ত সেই মিরাকেল অফ ইস্তাম্বুলটা অবিস্মরণীয় হিসেবে আসলে স্মরণ আছে। ২০০৫ সালে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে সেখানে আপনার লিভারপুল এবং এসি মিলানের যে ম্যাচটা হয়েছিল, আপনারা জানেন যে ফার্স্ট হাফে এসি মিলান ৩-০ গোল লাগায় থাকে, বাট সেকেন্ড হাফ ওই যে মিরাকেল, সেকেন্ড হাফের মিরাকেল দেখায় লিভারপুল এবং ৩টা গোল দিয়ে কামব্যাক করে ঐতিহাসিক কামব্যাক, শেষ পর্যন্ত মিরাকেল ভাবেই জিতে যায় লিভারপুল। সো গতকালকে যে ম্যাচটা হলো রাত্রে উয়েফা সুপার কাপের ফাইনাল, টটেনহাম এবং পিএসজির ইউরোপের সবচেয়ে বড় ম্যাচ। এই ম্যাচটাতে অবশ্যই শুরুর আগে থেকেই পিএসজি সুপার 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 ফর্মে ছিল এবং ট্রফি জয়ের সম্ভাবনা তাদেরই ছিল। এটা যে কেউ বলতে পারবে, because তাদের যে টিম ডেপথ, তাদের বর্তমান পারফরমেন্স, ওভারঅল মিলে পিএসজি একটা দুর্দান্ত সিজন পার করছে, বর্তমান সময়ে অন্যতম সেরা একটা দল। তবে আমি বলছিলাম যে টটেনহামকে আপনি ছেড়ে কথা বলতে দেখবেন না, টটেনহাম ছেড়ে কথা বলবে না। ফাইনালে যে কেউ আসলে চ্যাম্পিয়ন হতে পারে, যে কেউ ফাইট দিতে পারে, এবং টটেনহাম সেই ফাইটটাই দিছিল। ৮৫ মিনিট পর্যন্ত টটেনহাম ২-০ গোল লাগাইছিল, কিন্তু ওই যে মিরাকেল, টটেনহাম আসলে শেষ পর্যন্ত লিডটা ধরে রাখতে পারে নাই। ম্যাচটা ড্র হইল এবং শেষ পর্যন্ত টাইব্রেকারে হেরে গেল। কিন্তু আসলে এই যে হারটা, হারলো কোথায়? শেষ পর্যন্ত এই যে ৫-৭ মিনিট কেন আটকায় থাকতে পারলো না তারা? লাস্টের যে প্রেশার, মেন্টাল প্রেশার, এই প্রেশারটা আসলে টটেনহাম নিতে পারে নাই। দেখেন যখন ৮৫ মিনিটে একটা গোল হইলো, আপনার ভিতিনার পাস থেকে গোলটা করে হচ্ছে লি, খুব ডিবক্সের বাইরে থেকে বাম পায়ে শট করে এবং গোলকিপার এখানে দেখা ছাড়া কিছু করার ছিল না। তবে ভিতিনা এবং তার সাথে লির আশেপাশে ৪ থেকে ৫টা ডিফেন্ডার ছিল পিএসজি না টটেনহামের, কিন্তু তারা কেউই আসলে বলটাকে সেভ করতে পারে নাই। কারণ কি, ওই যে তারা কিন্তু তখন ট্রমার ভিতর ঢুকে গেছে, কি হচ্ছে সে সময়ে অতিরিক্ত একটা প্রেশার চলে আসছে। এবং ঠিক মানে বিরতি একদম খেলার শেষ সময় একদম মানে এক্সট্রা টাইমের ৪ মিনিটের মাথায় আমাদের মার্কিনিওসের পাস থেকে আপনার আশরাফ হাকিমি, সেখান থেকে পাস দেওয়া হচ্ছে উসমান ডেম্বেলেকে। উসমান ডেম্বেলে দুর্দান্ত একটা আসলে ক্রস করে পুরো ডিবক্সের ভেতরে, মানে মনে হচ্ছে যে গঞ্জালো রামোসকে ফাঁকা রাখা হয়েছে, টটেনহাম ফাঁকা রাখছে যে নাও তুমি হেড দাও, গোল দিয়ে দাও।
টটেনহাম পুরা বললাম না, যা সারা মাঠ যেভাবে খেলছে, লাস্টের ১০ মিনিট তারা একদম মানে এত আওলায় আওলাইছে যেটা ধারণারও বাহিরে। এই কারণে কিন্তু শেষ পর্যন্ত টটেনহাম জিততে পারে নাই, ট্রফি জিতছে পিএসজি এবং ট্রফিতে আসলে পিএসজির নামটাই লেখা ছিল। তা না হলে কিভাবে কিভাবে আসলে এত মিরাকেল হইতে পারে? টটেনহাম এই ম্যাচটাতে হয়তোবা অনেক বেশি বল তারা কন্ট্রোল করে না, অনেক বেশি পাস তারা খেলে না, তবে তারা যে আক্রমণগুলো করছে সেগুলো পিএসজির চেয়ে ভয়ঙ্কর, পিএসজির চেয়েও আক্রমণাত্মক আক্রমণ করছে তারা, খুব থ্রেট ছিল। শুরু থেকেই কিন্তু আমাদের রিচার্লিসনের একটা শট গোলকিপার সেভ করে দেয়। এরপরে আরো অনেকগুলো হেড ছিল, সেগুলো কিন্তু পিএসজির গোলকিপার সেভ দেয়। পিএসজির গোলকিপার যথেষ্ট আসলে সেভ করছে, তারপরেও যে দুটা গোল হজম করছে সেগুলো খুব আনফরচুনেট, এগুলো সেভ করা কঠিন ব্যাপার। তবে আপনার ক্রিস্টিয়ান রোমেরোর যে হেডে গোলটা হইলো সেটা তো সেভ করে দিছিল, কিন্তু আটকাইতে পারে না শেষ পর্যন্ত। ওভারঅল মিলে টাইব্রেকারে গেল। টাইব্রেকারে আর কি হবে বলেন, বিতিনার প্রথম মিস, এরপরে আমাদের টটেনহামের দুইটা গোল মিস হলো, একটা হচ্ছে ম্যাথিয়াস তেল আর একটা হচ্ছে ভ্যান্ডার ভ্যান। ব্যাস ওখানেই শেষ। 4-3 গোলে হেরে গেল পিএসজির কাছে টটেনহাম। সো উয়েফা সুপার কাপের ফাইনালটা হলো সত্যি কথা বলতে একটা মিরাকেল অফ ইস্তাম্বুলের মতো, মিরাকেল অফ ইউদিন ইতালি। সো আমার কাছে ভালো লাগতো যদি টটেনহাম জিততো, তবে এই ম্যাচটাতে রিচার্লিসন যেভাবে খেলছে তাহলে আমার কাছে মনে হচ্ছে না যে সামনের কলাপে ব্রাজিল দলে ডাক পেতে পারে। কংগ্রেচুলেশন পিএসজি, কংগ্রেচুলেশন আমাদের ক্যাপ্টেন মার্কিনোস। সো আলোচনা এতটুকুই। আপনাদের এই ম্যাচ নিয়ে যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্টস করবেন, এবং আমার প্রেডিকশন কিন্তু মিলে গেছে, সেটাও কিন্তু আপনারা অ্যাপ্রিসিয়েট করতে ভুল করবেন না। আল্লাহ হাফেজ।